সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আজকে পদ্মা নদীতে এরা নিরীহ মানুষ, এরা আমাদের ওখানে কার্যক্রম থাকে, এরা আমাদের যুবদলেরই সব মানে ছেলেরা।
আমরা কি নিউজে বলতে পারি যে যুবদলের সদস্য এবং
এগেনস্টে মামলা করবো, যেহেতু আমাদের 7 জন মানে গুলিবিদ্ধ, তাদের চিকিৎসা চলছে এবং তাদের নাম ঠিকানা সব আমরা ম্যানেজ করছি। লেবার তারা হলো লেবার, দিনমজুর, তাদেরকে হাজিরা দেওয়া হয়, তারা ওখানে কার্যক্রম করে।
হ্যাঁ, যুবদলের সদস্য এবং লেবার।
সারা ঘাট এলাকায় পদ্মা নদী থেকে বৈধ ইজারাদার বালি উত্তোলন কার্যক্রম পরিচালনা করার সময় কাকন বাহিনী নামক আওয়ামী লীগের কাকন বাহিনী সকাল 9টার সময় 3টা নৌকা এবং 2টা স্পিডবোট নিয়ে সশস্ত্র অবস্থায় আমাদের বালি উত্তোলনের কার্যক্রমে নিরীহ নিরস্ত্র মানুষজন যারা কার্যক্রমে ছিল তাদের উপরে অতর্কিত হামলা করে, ব্যাপক গুলিবর্ষণ করে। এই গুলিবর্ষণে আমাদের প্রায় 7 জন গুলিবিদ্ধ, একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে ইতিমধ্যেই রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং বাকি 6 জনকে ঈশ্বরদী সদর হসপিটালে তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এই সাংবাদিক সম্মেলনে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।